আসসালামু আলাইকুম। তো কোনামি আমাদেরকে নতুন বছর উপলক্ষে তিনটা কার্ড গিফট করবে। তো এই তিনটা কার্ডের ভিতর আমি আজকে একটা কার্ড নিয়ে রিভিউ দিব, ডিন হুইসেনকে নিয়ে। ডিন হুইসেন কার্ডটা আসলে কতটা ভালো, মানে এর যে স্ট্যাটসগুলো, প্লেয়ার মডেল এবং এই কার্ডটা কেন আপনি নেবেন, এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কার্ডটা আসলে কেন নেওয়া উচিত। তো শুরু করতেছি আমি ডিন হুইসেনের রিভিউ সম্পর্কে। তো প্রথমেই যে বিষয়টা, এটা একটা বিল্ড আপ সিবি এবং ডিন হুইসেনের হাইট আছে একশো পঁচানব্বই সেন্টিমিটার। মূলত এই কার্ডটা এত হাইপে যাওয়ার প্রধান কারণই হলো এইটা যে তার হাইটটা খুব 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 বেশি, একশো পঁচানব্বই সেন্টিমিটার মানে প্রায় ছয় ফুট চার ইঞ্চির কাছাকাছি। তো এই কার্ডের ভিতরে আমি প্রথমে বলে দিচ্ছি, এই কার্ডটা এমন একটা কার্ড যার উইক ফুট নেই, উইক ফুট অ্যাকুরেসি খুবই high, left foot right foot দুই সাইডেই সে ভালো খেলতে পারবে। তো এমনি যদিও কার্ডটা রাইট ফুটের, তো দুই সাইডে বোথ সাইডে খুব ভালো খেলতে পারবে। এবং এই কার্ডে আমি যে ট্রেনিংটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, যেখানে আমি দিয়েছি dexterity four, lower body strength six, aerial strength ten, defending eleven এবং জিকে ওয়ানে ওয়ান, এটা দিয়েছি জাম্পের জন্য। তো এই কার্ডের জন্য আমি যে সেকেন্ড বুস্টারটা অ্যাড করেছি সেটা হলো শাটডাউন, শাটডাউন অ্যাড করা হয়েছে। এবং এবার আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এই যে আমার যে প্রোগ্রেশন, এইটা ইউজ করার ফলে স্ট্যাক্সটা কেমন আসবে। তো এর স্ট্যাক্সটা কিছুটা এমন দেখাবে। প্রথমে আমরা ডিফেন্ডিভ স্ট্যাক্সটা দেখি ভালোভাবে। তো এখানে দেখা যাচ্ছে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস সাতানব্বই, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট পঁচানব্বই, ট্যাকলিং বিরানব্বই, অ্যাগ্রেশন নব্বই। খুবই ডিসেন্ট, মানে এটা আমি এমন একটা স্ট্যাক্স, এগুলো আর সাধারণত পেইড কার্ডের হয়ে থাকে, একটা ফ্রি কার্ডের স্ট্যাক্স কিন্তু এরকম হয় না। তো সেকেন্ডলি আমি অ্যাথলেটিজমে যদি যাই, সেক্ষেত্রে আমার ট্রেনিং ফলো করলে স্পিড পাবেন পঁচানব্বই পঁচাশি এবং জাম্প থাকবে চুরাশি এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকবে নব্বই, তার সাথে হেডার থাকবে অষ্টআশি। আপনি চিন্তা করতে পারেন একশো ছিয়ানব্বই একশো পঁচানব্বই সেন্টিমিটার একটা লম্বা সিবি, সে জাম্প করতেছে চুরাশি লেভেলের এবং তার হেডিং অ্যাবিলিটি আছে অষ্টআশি, তার মানে তার কাছে এরিয়াল ফুট স্কিল নাই, তাও এতে কোনো ফ্যাক্ট নেই, এটা কোনো সমস্যা নাই, সে দুর্দান্ত খেলতে পারবে। তো সেকেন্ডলি এখানে তার যে অ্যাডিশনাল মানে স্পেশাল স্কিলটা দেওয়া হয়েছে ভিশনারি পাস। তো আমি এই বিষয়টা নিয়ে একটু বলতে, ভিশনারি পাসের কাজ কি? ভিশনারি পাস যাদের কাছে আছে তারা যদি কোনো একটা পাস যে কাউকে দেয়, সেক্ষেত্রে যে পাস রিসিভার তার জন্য রিসিভটা সহজ সহজ হয়ে যায়। সে ওয়ান টাচে রিসিভ করতে পারবে এবং ওয়ান টাচে পাস দিয়ে দিতে পারবে, ওয়ান টাচে শ্যুট করে ফেলতে পারবে, মানে একদম ইজি, তার কাছে রিসিভ ইজি এবং ওয়ান টাচ পাস, বল আসা মাত্র ওয়ান টাচ পাস দিলে অ্যাকুরেসি ভালো এবং তার বল একটা পাসিং আসলে ওতে one touch first time shoot নিলে ওইটা অ্যাকুরেসি বেটার আসবে। তো এই ছিল তার যে স্পেশাল স্কিল ভিশনারি পাস, এটার কাজ। সেকেন্ডলি আমি যে একদম মেন বিষয়টা, তার প্লেয়ার মডেলটা নিয়ে একটু কথা বলতে চাই। তার লেগ লেন্থ দেওয়া আছে আট। কোন আমি এই জায়গাটায় এসে কারসাজি করছে যে লেগ লেন্থ যদি সাপোজ পেইড কার্ডের মতো বারো তেরো যদি দিয়ে দিত তাহলে তো এটা পেইড কার্ড হয়ে যেত, যেহেতু পেইড কার্ড না এর জন্য লেগ লেন্থটা দিয়েছে আট। এর সাথে আপনার শোল্ডার উইথ দিয়েছে নাইন। শোল্ডার উইথ মানে যখন বল ঘেঁষাঘেঁষি হয় না, ক্লোজে দুইটা প্লেয়ার রান নিচ্ছে, তখন যে কাজটা হয় শোল্ডার উইথ, শোল্ডারটা একটু বড়, একটু ধাক্কা টাক্কা।